আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এভরিওয়ান সকলে ভালো আছেন আশা করি। আজকে আজকে ভিডিওতে থাকছে কিন্তু মাত্র শুধু বিশ হাজার টাকা বাইক, তাছাড়া কিন্তু অসংখ্য বাইকের কালেকশন। আজকে এই ভিডিওতে আপনাদের স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাআল্লাহ। এই যে মাত্র ইউনিক বাইক পেয়ে যাচ্ছেন আজকে মাত্র শুধু পঞ্চান্ন হাজার টাকা, একদম টিপটপ কন্ডিশন, নাম্বার করা ভিউয়ার্স। এই যে মাত্র শুধু পঁচিশ হাজার টাকা পেয়ে বাইক পেয়ে যাচ্ছেন, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা পেয়েছেন এস পাওয়ার ম্যাগজেট ডবল ডিস্ক নাম্বার করা, মাত্র চল্লিশে পেয়েছেন রানার কোম্পানির চিটা। আজকে পেয়েছেন মাইন্ডাস ইন্টু মাত্র শুধু চল্লিশ হাজার টাকা নাম্বার করা, চল্লিশ লাগবে না পঁয়তাল্লিশ লাগবে, যার যেটা পছন্দ নিতে পারবেন, একদম পানির দামে বাইক বিক্রি হচ্ছে। এখানে পঁয়ত্রিশ পেয়েছেন হিরো স্প্লেন্ডার, মাত্র শুধু পঁয়ত্রিশ হিরো স্প্লেন্ডার জোড়া পঁয়ত্রিশ পঁয়ত্রিশ। আজকে থাকছে মাত্র শুধু পঁচিশ হাজার টাকা বাইক রানার কোম্পানির বুলেট। এখানে পেয়ে যাচ্ছেন মাত্র এটা চব্বিশ হাজার টাকা বাইক। আজকে দিলাম যান জোড়া চব্বিশ চব্বিশে জোড়া দিলাম আজকে সেরা ধামাকা অফারে। এখানে পেয়ে যাচ্ছেন মাত্র পঁচিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন একদম টিপটপ কন্ডিশন নাম্বার করা রেঞ্জার বাইক। এখানে পেয়ে যাচ্ছেন মাত্র টিভিএস কোম্পানির এক্সেল মাইলেজ রাজা মাত্র পঁচিশ, মাত্র পেয়ে যাচ্ছেন পঁচিশে জোড়া জোড়া দিলাম আজকে যান মাত্র আড়াইশো টাকা বাইক, মাত্র আড়াইশো টাকা বাইক। ইউনিক বাইক কার কার লাগবে স্কুটার মাত্র চল্লিশ হাজার টাকা নাম্বার করা। আর টু লাগবে ভাই মাত্র পঞ্চান্ন, মাত্র পঞ্চান্ন জোড়া দুটি নাইট্রের ভার্সন ওয়ান টু যার যার পছন্দ নিতে পারবেন। মাত্র ষাট হাজার টাকা পেয়েছেন ব্ল্যাক কালার নাইট্রের ভার্সন টু। আছে দেখছে রেড কালার মাত্র শুধু সত্তর হাজার টাকা, একদম টিপটপ কন্ডিশন। এটার প্রাইসটা কিছুক্ষণ পরে দেওয়া হবে ইনশাআল্লাহ, একদম ফ্রেশ কন্ডিশন আছে আলহামদুলিল্লাহ, ফ্রেশ আছে কিন্তু বাইকটা। এই পাশে আসেন এক নজর দেখাতে route master Rapido C B S braking system আজকে পেয়ে যাচ্ছেন শুধু সত্তর হাজার টাকায়, নাম্বার করা আছে। এখানে পেয়ে যাচ্ছেন মাত্র ষাট হাজার টাকায় route master Rapido C B S braking system red কালারের। পাশাপাশি আছে বোল্টের কালেকশন আলহামদুলিল্লাহ, মাত্র শুধু এক লক্ষ পাঁচ হাজার টাকা পেয়েছেন ডবল ডিস্কের বোল্ট, একদম টিপটপ কন্ডিশন। এক লক্ষ টাকা পেয়েছেন বোল্ট একদম বরাবর এক লক্ষ টাকায়, ডবল ডিস্ক নাম্বার করা এটাও। এখানে পেয়ে যাচ্ছেন মাত্র এক লাখ পনেরো হাজার টাকায় একশো পঁয়ষট্টি সিসির বোল্ট রানার কোম্পানি, একদম ফ্রেশ কন্ডিশনের। আজকে পেয়ে যাচ্ছেন শুধু এক লাখ পাঁচ হাজার টাকা পেয়েছেন আরেকটি বোল্ট রেড কালারের, একদম টিপটপ কন্ডিশন, এটাও নাম্বার করা। এখানে আছে হুন্ডা হর্নেট মাত্র এক লক্ষ টাকার নিচে পেয়ে যাচ্ছেন শুধু পঁচানব্বই হাজার টাকা আজকে ধামাকা অফারে। এখানে আছে জিক্সার মনোটন আজকে থাকছে মাত্র এক লক্ষ বিশ হাজার টাকার মাল পেয়ে যাচ্ছেন শুধু এক লাখ পনেরো হাজার টাকায় ভাই, পানির দামে জিক্সার মনোটন। এখানে আছে টিভিএস কোম্পানি রাইডার হলুদ পাখি শুধু এক লক্ষ টাকার নিচে পেয়ে যাচ্ছেন আজকে সারা ধামাকা অফারে শুধু আটানব্বই হাজার টাকায়। এখানে পেয়ে যাচ্ছেন পাগলা ফোর বি এক লক্ষ টাকার বাইশ হাজার টাকা, এক লক্ষ বাইশ হাজার মাল পেয়ে যাচ্ছেন শুধু এক লাখ বারো হাজার টাকায় পাগলা ফোর বি ডবল ডিস্ক এটা নাম্বার করা আছে। এখানে আছে এক্সটেন্ড পাগলা ফোর বি কার কার লাগবে মাত্র শুধু এক লক্ষ তিরিশ হাজার টাকা নাম্বার করা। ভাই বড় মাথা বাইকের ধামাকা আজকে থাকছে মাত্র শুধু আটাত্তর হাজার টাকা পেয়ে যাচ্ছেন Pulsar S red colour number করা। এখানে আছে লিফান কেপিআর একদম টিপটপ কন্ডিশন মাত্র শুধু আটষট্টি হাজার টাকায়। এখানে আটষট্টির মাল পেয়ে যাচ্ছেন শুধু পঁয়ষট্টি হাজার টাকায়, দুই সাইডে দুই কালার, সকাল সন্ধ্যা বলতে পারেন। আজকে লিফান কেপিআর ভাইজোটা লাগাই দেওয়া হবে ইনশাল্লাহ, হোয়াইট কালার এর প্রাইসটা কিছুক্ষণ পরে দেওয়া হবে ইনশাল্লাহ। এখানে আছে ফেজার ভার্সন ওয়ান আজকে থাকছে মাত্র শুধু পঁচাত্তর হাজার টাকায় নাম্বার করা। এখানে নব্বই হাজার টাকা পেয়ে যাচ্ছেন Fazer version one black colour একদম টিপটপ কন্ডিশন। এখানে আছে পেয়ে যাচ্ছেন বড় মাথা বাইক কার কার লাগবে মাত্র শুধু পঁচাত্তরে পেয়ে যাচ্ছেন আর কে আর রেড কালারের বাইক। এইসব বাইক নিতে হলে আসতে হবে কোথায় ভাই? শুধু নরসিংদী জেলা মাধবদী বাস স্ট্যান্ড।
মাধবদী বাস স্ট্যান্ড নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেয়, দ্রুত এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে। এদিকে আসেন, ট্রিপল ডিক্সের বাইক কার কার লাগবে? আজকে দাম থাকছে মাত্র শুধু ষাট হাজার টাকায় ট্রিপল ডিক্সের বাইক, একদম টিপটপ কন্ডিশন। এখানে পেয়ে যাচ্ছেন লঞ্চিং জিপি। অনেক কিন্তু কমেন্ট করে বলেছিলেন ভাই লঞ্চিং জিপি আছে কিনা, লঞ্চিং জিপি আছে কিনা। ভাই এই যে লঞ্চিং জিপি আজকে পেয়ে যাচ্ছেন কিন্তু পঞ্চাশ হাজার টাকার নিচে শুধু আটচল্লিশ হাজার টাকায়। এটা কিন্তু নাম্বার করা আছে, টিপটপ কন্ডিশন, নাম্বার করা। আরে ভাই মাইলেজ হাজার ডিসকভার, ভাইজারটা নাই, ভাইজারটা লাগাই দেওয়া হবে, প্রাইসটা কিছু পরে দেওয়া হবে ইনশাআল্লাহ, মাত্র ঢুকছে ইনশাআল্লাহ। এখানে পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন ডিসকভার, একদম টিপটপ কন্ডিশন। এখানে মাইলেজ হাজার প্লাটিনা ব্র্যান্ডের বাইক মাত্র শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা আজকে ধামাকা অফারে। এখানে সাইডে পেয়ে যাচ্ছেন হিরো স্প্লেন্ডার, গাড়িটা দেখেন, আউটলুকটা দেখেন, ইঞ্জিনটা দেখেন, একদম টিপটপ কন্ডিশন, নতুন বাইক, ইঞ্জিন এখন খোলা হয় নাই, মাত্র শুধু ষাট হাজার টাকায় হিরো স্প্লেন্ডার। এখানে স্যার রেড কালার প্লাটিনা আজকে ধামাকা থাকছে মাত্র এটাও ষাট হাজার টাকা বাইক, পাগলা ধামাকা অফারে ষাট হাজার টাকায় নাম্বার করা। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন হাঙ্কের কালেকশন মাত্র শুধু পঁয়তাল্লিশ হাজার টাকায় হাঙ্ক। এখানে হিরো কোম্পানির I smart, এটার প্রাইসটা কিছুক্ষণ পরে দেওয়া হবে ইনশাআল্লাহ, একদম টিপটপ কন্ডিশন। এখানে পেয়ে যাচ্ছেন মাত্র তিরিশ হাজার টাকা পেয়েছেন টিভিএস মেট্রো, আলহামদুলিল্লাহ একটা ফ্রেশ আছে। এখানে ছিচল্লিশে টিভিএস মেট্রো, ছিচল্লিশে টিভিএস মেট্রো, ভাই যার যে কালার পছন্দ নিতে পারবেন, সাদা আছে কালো আছে। এখানে পেয়ে যাচ্ছেন মাত্র টিভিএস মেট্রো প্লাস মাত্র শুধু পঞ্চান্ন হাজার টাকা, একদম টিপটপ কন্ডিশন। টিভিএস কোম্পানির রেডিয়ন বাইক কার কার লাগে মাত্র শুধু পঁয়ষট্টি হাজার টাকা। ইঞ্জিন আনটাচ এখনো খোলা হয় নাই, পেপার সেকেন্ড একশো পার্সেন্ট, কিন্তু আমাদের এখানে যান্ত্রিক কোনো গ্যারান্টি নাই। আসবেন, দেখবেন, চালাবেন, তারপর এখান থেকে বাইক নেবেন। মাত্র শুধু পঁয়ষট্টিতে পেয়েছেন ইগনিটর বাইক, কার কার লাগবে সুপার ধামাকা অফারে। এখানে আছে বাজাজের অরিজিনাল ডিসকভার মাত্র শুধু পঞ্চাশ হাজার টাকায়, মাইলেজের রাজা। এখানে আছে পালসার বাইক, পালসার লাভারে কোথায় এই ভিডিও থেকে সারা দিতে পারেন, মাত্র শুধু আটষট্টি আটষট্টি জোড়া পেয়ে যাচ্ছেন পালসার বাইক। এখানে আছে অ্যাপাচি আরটিআর ঘোড়া মার্কা বাইক, কার কার লাগবে শুধু এটা বুকিং হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখানে হুল্ট মডেলের অ্যাপাচি আরটিআর মাত্র আজকে নিয়ে পেয়ে যাবেন শুধু পঞ্চান্ন হাজার টাকা অ্যাপাচি আরটিআর। তার কিন্তু হক লাইট লাগানো আছে। অ্যাপাচি আরটিআর এর প্রাইসটা কিছুদিন পরে দেওয়া হবে ইনশাল্লাহ। এখানে পেয়ে যাচ্ছেন স্ট্যান্ড করা অ্যাপাচি আরটিআর মাত্র শুধু সত্তর হাজার টাকা, একদম টিপটপ কন্ডিশন, নাম্বার করা। পাশাপাশি কিন্তু আরেকটা অ্যাপাচি আছে, আজকে দাম আছে মাত্র শুধু আশি হাজার টাকা, নাম্বার করা, tiptop condition. F Z S version one কার কার লাগবে শুধু আটষট্টি হাজার টাকা এফজেড এস ভার্সন ওয়ান, আটষট্টি আটষট্টি জোড়া পেয়ে যাচ্ছেন, সেম টু সেম একই কালার, নাম্বার করা আছে ভিউয়ার্স। এখানে পেয়ে যাচ্ছেন মাত্র বাহাত্তর হাজার টাকা এফজেড এস ভার্সন ওয়ান। এখানে পঁচাত্তর পেয়েছেন red colour F Z S version one. আজকে থাকছে কিন্তু মাত্র শুধু আটষট্টিতে এফজেড এস ভার্সন ওয়ান। ভাই প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা, আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপর কিন্তু বাইক নেবেন ইনশাআল্লাহ। আর আমাদের এখানে কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি নেই, তো পেপার গ্যারান্টি একশো পার্সেন্ট। পাশাপাশি আছে পাহাড়ি অঞ্চল বাইক এক্সেল, আজকে দাম থাকছে মাত্র শুধু শুধু আটচল্লিশ হাজার টাকা। ভাই যাদের হাতে পঞ্চাশ হাজার টাকা আছে, ভাই পঞ্চাশ হাজার টাকার নিচে বাইক খুঁজতেছেন, আজকে এই ভিডিও দেখে চলে আসুন, মাত্র শুধু আটচল্লিশে পেয়ে যাচ্ছেন পাহাড়ি অঞ্চলের বাইক এক্সেল। এখানে আছে হাউজিং ক্যাফ, এটাও পঞ্চাশ হাজার টাকার নিচে শুধু পঁয়তাল্লিশ হাজার টাকা আজকে ধামাকা অফারে, নাম্বার করা আছে ভিউয়ার্স। এখানে পেয়ে যাচ্ছেন আর কে এস, আর কে এস লাভারা কোথায় এই ভিডিও দেখে এখানে সরাই দিতে পারেন, এটার প্রাইসটা কিছুক্ষণ পরে দেওয়া হবে ইনশাল্লাহ। আজকে থাকছে মাত্র অনলি শুধু পঁয়ত্রিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন আর কে এস। থাকছে কিন্তু আজকে ধামাকা মাত্র শুধু চল্লিশ আর কে এস, আজকে পেয়ে যাচ্ছেন মাত্র শুধু পঞ্চাশ আর কে এস। এখানে পেয়ে যাচ্ছেন আরেকটি বাইজর, দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এটা কিন্তু এফজেড ভার্সন থ্রি ভাইজরটা লাগানো আছে। এটার প্রাইসটা কিছুক্ষণ পরে দেওয়া হবে, এটাও নাম্বার করা, টিপটপ কন্ডিশন, আলহামদুলিল্লাহ বাইকটা ফ্রেশ আছে। পাশাপাশি কিন্তু হাঙ্কের কালেকশন আছে আমাদের এখানে। হাঙ্ক পেয়ে যাচ্ছেন আজকে মাত্র টিপটপ কন্ডিশন মাত্র শুধু বাষট্টি হাজার টাকায়। এটা কিন্তু সিঙ্গেল ডিস্ক না ডবল ডিস্ক, এটাও নাম্বার করা। এখানে পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালারের বাইকটি, এটার প্রাইসটা মাত্র ছেচল্লিশ হাজার টাকায়। এখানে পেয়ে যাচ্ছেন আরটিআর, আরটিআর একদম টিপটপ কন্ডিশন, এগুলোর প্রাইসটা কিছুক্ষণ পরে দেওয়া হবে ইনশাল্লাহ, মাত্র ঢুকছে। তো এই প্রত্যেকটা বাইক নিতে হলে ভাই আসতে হবে কোথায়? ভাই নরসিংদী জেলা Madhabdi bus stand, Madhabdi bus stand নেমে বিশ টাকা রিক্সা ভাড়া নেবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। যারা যারা এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেয় দ্রুত এখন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকতে হবে নিত্য নতুন কালেকশন দেখার জন্য। তো আজকের ভিডিও কিন্তু এ পর্যন্ত, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আবার সকলের সাথে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।